প্রাথমিকে ৩২ হাজারের চাকরি বাতিলের রায় অমানবিক: কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যে মানুষের মানবিকতা নেই সেই মানুষ হল মনুষ্যত্ববিহীন। প্রাথমিকে চাকরি বহাল সম্পর্কে এই মামলার রায়ে ছত্রে ছত্রে বলা আছে দুর্নীতি প্রমাণ হয়নি। ডিভিশন বেঞ্চের রায়ে আরও একটা কথা বলা হয়েছে, ইনোভেটিভ আইডিয়া নিয়ে কখনো মামলার বিচার হয় না। অভিজিৎ গাঙ্গুলি একটা ইনোভেটিভ আইডিয়া হয়ে গিয়েছিলেন। যারা সুযোগ পায়নি, যাদের মেধা তালিকায় নাম আসেনি, তাদের জন্য পূর্বতন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় দরজা খুলে দিয়েছিল আর এদের চাকরি খেয়ে নিয়েছিল। রবিবার এক সাক্ষাৎকারে সোনালী বিবিকে দেশে ফেরানো প্রসঙ্গে তিনি বলেন, এটাও একটা মানবিকতা। এখন যেটা হচ্ছে, যারা যোগ্য এবং নতুন তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, আর ওরা সব ভুলিয়ে দিতে চাইছে, চাইছে শুধু বামপন্থীরা চাকরি পায় যাতে। প্রাথমিকে কোনো জাল নেই, কোয়ালিফিকেশন আর ইন্টারভিউয়ের ভিত্তিতে চাকরি হয়েছে। আদালতের রায় সেটাই প্রমাণিত হলো। এদিকে গীতাপাঠ প্রসঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ৫ লক্ষ মানুষ বিজেপি বাপের জন্মে এখানে দেখতে পাবে না, পশ্চিমবঙ্গে কোনো দিনও পাবে না। ওরা ৫ লক্ষের অঙ্কটাই জানে না। পশ্চিমবঙ্গে বিজেপির যে অপদার্থ নেতারা রয়েছে, অশিক্ষিত নেতারা রয়েছে, তারা কোনোদিন মানুষের মনে জায়গা করতে পারবে না।
যে মানুষের মানবিকতা নেই সে মানুষ হচ্ছে মনুষ্যত্ববিহীন। আর এই যে জাজমেন্টটা যারা পড়েছে, যারা পড়েনি তাদের জন্য তো আমি বোঝাতে পারবো না। তাতে ছত্রে ছত্রে বলেছে যে corruption has not been established, corruption প্রমাণিত করতে পারে না। আরেকটা কথা বলেছে যেটা খুবই ইনোভেটিভ আইডিয়া নিয়ে কখনো মামলার বিচার হয় না। অভিজিৎ গাঙ্গুলির একটা ইনোভেটিভ আইডিয়া হয়েছিল, হঠাৎ করে লোককে ডেকে ডেকে এভিডেন্সে তুলে দেওয়া, যাকে ইচ্ছে তুলে দেওয়া, কাউকে সুযোগ করতে না দেওয়া, এটা সব ইনোভেটিভ আইডিয়া। জাজমেন্ট কোর্টে একটা ফিক্সড প্রসিডিওর অ্যান্ড রুলসের ওপর চলে। সেই প্রসিডিওর অ্যান্ড রুলসের বাইরে যদি কেউ, কোনো জজ যদি চলে যায় বামপন্থী আইনজীবীদের প্রভাবে, তাহলে তার জাজমেন্ট ভুল হবে। জাজমেন্টে অনেকগুলো পার্ট আছে। একটা পার্ট যেমন বলছে যা কিছু হয়েছে বিয়ন্ড the pleading, judgement যা দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি বিয়ন্ড the pleading. প্লিডিংটা তো একটা বড় ব্যাপার, যারা আইনের জগতে আছে তারা জানে যে প্লিডিংটা বড় ব্যাপার, প্রেয়ারটা বড় ব্যাপার। সে প্লিডিং কোর্টের কাছে কি থাকে? কোর্টের কাছে একটা প্লিডিং থাকে, আর রিট কোর্টে এভিডেন্স হয় না, নর্মালি হয় না। যেমন বিক্রি পাশনে হয়েছিল সেটা অন্য কথা, কিন্তু প্লিডিং এর মধ্যে কোথাও কিছু নেই। যা ইচ্ছা বক্তৃতা দিয়ে তো বিচার হয় না।
আর মানবিকতার পার্টটা হচ্ছে একদম শেষের পার্ট, যে লাস্ট পার্টে যে জাজমেন্টটা বলছে। এবং আমি মনে করি যে মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় ঋতব্রত মিত্র যে জাজমেন্ট দিয়েছেন, সেই জাজমেন্ট কিন্তু হাইকোর্টের একটা আজকের দিনের একটা নিদর্শন। মানবিকতা বিহীন হয়ে যাচ্ছে। খেয়ে দেবো চাকরি, কেটে দেবো চাকরি থেকে দেবো না, এই মানসিকতা নয়। সংবিধানটা হচ্ছে, সংবিধানের যত ধারা আছে না, এটাকে পজিটিভ ভাবে দেখতে হয়, নেগেটিভ নয়। দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে এই যে ফান্ডামেন্টাল রাইট বলো, ডেমোক্রেটিক বলো, রাইট বলো, সবগুলো না পজিটিভ দেখতে হয়, নেগেটিভ দেখলে হয় না। সংবিধানকে প্রতিদিন তার অধিকারকে বর্ধিত করতে হয়, এটা কোর্টের কাজ এবং আইনজীবীদের কাজ। বামপন্থীদের সমস্যাটা কি হয়েছে? বামপন্থীদের সমস্যা হচ্ছে ওদের যারা ছিল, মানে ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে, ওদের যারা ছিল বলো না, ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে তারা কেউ সুযোগই পায়নি। মানে সেই তখনকার কেউ ওয়েট লিস্টে ছিল, কেউ এ ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করেছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিল যারা সুযোগ পায়নি, যারা বই মেরিটেই আসেনি, তাদের জন্য দরজা ওপেন করেছিল আর এদের চাকরি খেয়ে দিয়েছিল। মানে বামের লোকেরা আসবে, চাকরি করবে, আর সাধারণ মানুষ কেউ চাকরি করবে না। কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করেছে সেটা বলছে এই জাজমেন্টটা not based on any law. মানবিকতা দেখুন, আপনাকে বলি, যেমন এই এগুলো মানবিকতা না থাকলে হয় না। এই যে chief justice of India Suryakanta এবং জয়মাল্য বাগচি, ওই বাংলাদেশ থেকে যাকে নিয়ে এসছে সোনালী বিবি, বলেছে পরে বিচার হবে, আগে ওকে নিয়ে এসো। এটাই তো মানবিকতা। বামটা উঠে গেল কেন? বামটা উঠে যাওয়ার পিছনে মানবিকতাটাই চলে গেছিল ওদের। সিঙ্গুর আন্দোলন কৃষকের আন্দোলন ছিল, কৃষকদের অধিকারের প্রশ্ন ছিল, এটা মানবিকতার প্রশ্ন। সেই মানবিকতার প্রশ্নটাকে বুদ্ধবাবু কখনো দেখেননি, বামেরা কখনো দেখেননি। আর তাই জন্য আজকে বাম শূন্য হয়ে গেছে। ওরা যত বলবে তত বাংলার মানুষের কাছ থেকে ওরা শূন্য থেকে শূন্য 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 চলে যাবে, কিছু হবে না ওদের। আর আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, আজকে যে প্রয়াসটা হচ্ছে যেমন আনটেন্টেড টিচার যারা আছে তাদেরকেও চাকরি দেওয়া, আর তার সঙ্গে ফ্রেশার যারা আছে, ফ্রেশার মানে নতুন, সবাইকে গুলিয়ে দাও, কিচ্ছু করতে দেবো না। শুধু ওই বামপন্থীরা যারা চাকরি পায়নি তাদেরকে কি করে চাকরিতে নিয়ে আসতে হবে তার ব্যবস্থা করা হচ্ছে।
তাতে কি হচ্ছে? আনটেন্টেড কতজন আছে? 12,000, 14,000, বাকি তো 20,000, 21,000 তো ফ্রেশার আছে, নতুন ছেলে আছে, নতুন মেয়ে আছে, তাদের ভবিষ্যৎটা পর্যন্ত নষ্ট করে দেওয়া হচ্ছে।
কিন্তু দাদা, Supreme Court regarding SSC matter, they has cancelled about 20,000. তো ডিফারেন্স অফ verdict.
দুটোর মধ্যে তফাৎ আছে। এসএসসিতে ওএমআর সিট ছিল, সে ওএমআরটাকে সুপ্রিম কোর্ট বলেছে এটা ফ্রড হয়েছে বা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ হয়েছে। প্রাইমারি টিচারে কোনো ওএমআর সিট নেই। ফান্ডামেন্টাল ডিফারেন্সটা হচ্ছে ওরা গুলিয়ে বলছি তো, মিথ্যে কথা বলছে, গুলিয়ে দিচ্ছে, যাকে যা ইচ্ছা বোঝানোর চেষ্টা করছে। ওখানে ওএমআর সিটে জাল হয়েছিল, যার জন্য সুপ্রিম কোর্ট ওখানে সেটা সাইড করেছে। প্রাইমারিতে তো কোনো জাল নেই, কোনো ওএমআর নেই, কোয়ালিফিকেশন আর ইন্টারভিউ তার ভিত্তিতে হয়েছে।
হুগলি থেকে আব্দুল গফফরের রিপোর্ট, Notun Poigam।